আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে মুচমুচে পেঁয়াজু কিভাবে সঠিক পদ্ধতিতে বানাতে পারবেন তার রেসিপি। আজকে এই পদ্ধতি আপনারা জানলে খুবই অনায়াসে আপনারা এটা তৈরি করতে পারবেন 3 থেকে 4 মিনিটের ভিতরে, এবং কি 4 থেকে 5 ঘন্টা অনায়াসে এটা মুচমুচে থাকবে। আমার এই টেকনিকটা যদি আপনারা অ্যাপ্লাই করে বানাতে পারেন। আমি 4 থেকে 5 ঘন্টা হালকা কুসুম গরম পানিতে বড় ডালগুলো ভিজিয়ে নিয়েছি। ভিজানোর পরে এগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি করে ব্লেন্ড করে নিয়ে আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিলাম কিরকম ব্লেন্ড করেছি। আপনারা চাইলে এটা শিলনোড়াতেও বেটে নিতে পারেন, আবার চাইলে হালকা পানিতে সিদ্ধ করে হাতে কষলে এরকম মিহি করতে পারেন। এখানে কুচনো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং কি জিরে গুঁড়ো দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, মরিচ গুঁড়ো সামান্য পরিমাণে দিয়েছি, কাঁচামরিচও আমি দিয়েছি। আপনারা চাইলে কাঁচামরিচ দিলে গুঁড়ো মরিচটা অ্যাভয়েড করতে পারেন। এটা আমি সাদা তেল দিয়ে ভাজা করব, সেই জন্য আমি এগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় সাইজে করে দিতে পারেন। আমি তেলটা হালকা কুসুম গরম হয়েছে তখনই দিয়েছি। আপনারা পেঁয়াজগুলা মৃদু আঁচে ভাজবেন। পেঁয়াজু ভাজার সময় কখনো জোরে চুলা জাল দিবেন না, জোরে জাল দিলে পেঁয়াজগুলো ভেঙে যায়। আর তাড়াহুড়া যদি তার থেকেও বেশি থাকে তাহলে আপনারা চাইলে একটু কর্নফ্লাওয়ার না হলে শুকনো চাউলের গুঁড়ি দিতে পারেন। আমি কোনো কিছু না দিয়েও এটা যে ভাজা যায়, খেতে যে অসাধারণ হয় তার রেসিপি শেয়ার করেছি। এটা খুবই কম সময়ের ভিতরে আপনি বিকেলের নাস্তাতে মেহমানকে দিতে পারেন এবং কি নিজেরাও খেতে পারেন। এটা বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর পেঁয়াজের সাথে যদি আমরা মুড়ি মাখা খাই সেক্ষেত্রে স্বাদ কিন্তু আরো অনেক গুণ বেড়ে যায়। আমার রেসিপিগুলো যদি বুঝতে অসুবিধা না হয়, রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেল বাটনটি অল করে দিবেন। আবার নিত্য নতুন ভিডিও পেতে হলে লাইক, কমেন্ট এবং কি শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। পেঁয়াজগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, এগুলো খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এগুলা 3 থেকে 4 ঘন্টা অনায়াসে মুচমুচে থাকবে।